কথিত এক নেতাকে টকশোর মধ্যে প্রশ্ন করা হয়েছিল একটা বিষয়ে উত্তর, চরমোনাই এই কথা বলে, আপনি এটার উত্তর কি দেন? তো সে বলতেছে দ্বিতীয় তৃতীয় স্তরের এদের উত্তর আমি দিতে বাধ্য নই বা আমি উত্তর দিতে চাচ্ছি না।
আন্দোলনের যিনি মুখপাত্র আছেন, যুগ্ম মহাসচিব, তার বক্তব্যটি কোট করতে চাই। আওয়ামী লীগ শেখ মুজিব ও হাসিনাকে সেক্রেট বানিয়ে স্বৈরতন্ত্র কায়েম করেছিল, আর বিএনপি সালাউদ্দিন আহমেদের মতো দ্বিতীয় সারির নেতাকেও সেক্রেট বানিয়ে এনসিপির উপর হামলা করেছে। এটা আমাদের আরো নির্মম স্বৈরতন্ত্রের আভাস দিচ্ছে।
আমি আপনাকে শুরুতে একটা কথা দিই, আমি এই ধরনের দ্বিতীয় তৃতীয় স্তরের লোকজনের কথার উত্তর দিতে চাই না।
সেই একই মানে মানে দুটি।
আসলে এই জিনিসটার মধ্যে আসল জিনিস লুকিয়ে আছে। এটা শুধু চরমোনাইয়ের সাথে রিলেটেড কোনো বিষয় না। এরা এই দেশের ইসলামপন্থীদেরকে প্রথম শ্রেণীর কখনো নাগরিক মনে করে নাই, মর্যাদাও দেয় নাই, এবং তারা সামনে আসুক এটা চায় না। এবং এই লোক একটা রাজনীতিবিদ হয়ে যদি আরেক রাজনীতিবিদের উত্তর দিতে সেটাকে তৃতীয় দ্বিতীয় শ্রেণী শব্দ ব্যবহার করে, তাহলে এই ব্যক্তি সাধারণ নাগরিকের কি কি হক আদায় করবে? এই ব্যক্তিকে যদি হযরত ওমরের মতো সরাসরি বক্তৃতা থামায় বলে একজন সাধারণ মানুষ যে আপনি আপনার গায়ের জামাটা কেন বড়, সরকারিভাবে আমরা যে সবাই যেই কাপড় পেয়েছি তার দ্বারা এত বড় জামা হওয়ার কথা না, এইরকম প্রশ্ন যদি এই ধরনের অহংকারী নেতাকে করা হয়, এ তো সাথে সাথে শুট করে মেরে ফেলবে। আর আমরা এদের দিকে, এদের কাছে চেয়ে আছি যে এরা আমাদের মধ্যে সাম্য তৈরি করবে। এটা নিতান্তই লজ্জাজনক, নিতান্তই লজ্জাজনক। শুধু তাই না, আচ্ছা আমরা যারা এদের পিছনে সময় দিচ্ছি, আল্লাহ জায়গায় জায়গায় এই কথা বলেছেন যে এই নেতারা সেই দিন কি বলবে। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় বলেছেন যে তখন সেই দিন তারা নেতারা বলবে, এই আমাদের সাথে তো আমি কি তোমাদেরকে জোর করেছি আমার নেতৃত্ব মেনে নিতে? তোমরা আমাদেরকে মেনে নিছো, এটা তোমাদের ইচ্ছায়, এখন তোমরা জাহান্নামে গেলে এতে আমাদের করার কিছু নাই। সেই দিন কর্মীরা ডেকে ডেকে আল্লাহকে বলবে, আল্লাহ এদেরকে আমাদের হাওলা করে দেন, আমরা একটু পাও দিয়ে একটু পিষি। আজকে তো বলছে যে আমার নেতা যা বলবেন সেটাই সঠিক। আল্লাহ তাআলা স্পষ্ট বলতেছেন সেই দিন তারা বলবে এবং আল্লাহর কাছে দোয়া করবে যে দিফাইনি মিনাল আযাব, এদেরকে ডাবল শাস্তি দেন। আর আজকে বলতেছে আমার নেতা চরিত্র হইল ফুলের মতো। সেই দিন তো এই কর্মীগুলো সেই দিন নেতার যেই দিন আযাব দেখবে সেই দিন নেতার জন্য ডাবল শাস্তি চাইবে। আফসোস হলো আমরা ইসলামকে তাদের কাছে পূর্ণাঙ্গ রূপে পেশ করতে পারি নাই, এটা আমাদের অক্ষমতা।